মডেল মেঘনা আলমকে আটকের প্রক্রিয়া সঠিক হয়নি বলে মনে করেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। বলেছেন, বিতর্কিত বিশেষ ক্ষমতা আইনেরও পক্ষে নন তিনি, কিন্তু এটি বিলোপে রাজনৈতিক ঐক্যমত প্রয়োজন। আসিফ নজরুল জানিয়েছেন, মাগুরার শিশু আসিয়ার ধর্ষণের মামলা চার্জশিট হয়েছে, ৯০ দিনের মধ্যে বিচার সম্পন্ন করা হবে।
আমার বাসায় কিছু মানুষ আক্রমণ করেছে, তারা নিজেদেরকে পুলিশ পরিচয় দিচ্ছে। আমি বলছি যে আমি থানায় এসে কথা বলবো, তারা কিন্তু আমার কথাটা শুনছে।
মডেল মেঘনা আলমকে বাসার দরজা ভেঙে গ্রেফতারি পরোয়ানা ছাড়া আটক করা হয়।
Oh my God! Oh my God! Are you seriously from police?
বিশেষ ক্ষমতার মতো কালো আইনের প্রয়োগ করে এই আটকের ঘটনায় দেশি বিদেশি মানবাধিকার সংস্থার সমালোচনার মুখে অন্তর্বর্তী সরকার। আইন উপদেষ্টা স্বীকার করেছেন, যে প্রক্রিয়ায় মেঘনাকে গ্রেফতার করা হয়েছে তা ঠিক হয়নি, তবে তার বিরুদ্ধে কিছু অভিযোগ আছে।
এবং ওনার বিরুদ্ধে কিছু অভিযোগ আছে, সুনির্দিষ্ট অভিযোগ আছে, কিন্তু ওনাকে যে প্রক্রিয়ায় গ্রেফতার করা হয়েছে স্পেশাল পাওয়ার্স অ্যাক্ট, সেটা সঠিক হয় নাই। তো ওনার যদি কোনো অপরাধ থাকে সেই অপরাধের প্রেক্ষিতে যথাযথভাবে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ব্যবস্থা গ্রহণ করবে।
আইন উপদেষ্টা বলেন, বিশেষ ক্ষমতা আইনের পক্ষে নন তিনি, কিন্তু আইনটি বাতিলে রাজনৈতিক সমঝোতা প্রয়োজন।
বিশেষ ক্ষমতা আইন বা অন্যান্য নিবর্তনমূলক আইনের ব্যাপারে আমরা বিচার বিভাগীয় যে সংস্কার কমিশন আছে তাদের রিপোর্টের জন্য অপেক্ষা করেছি। আপনারা জানেন রাজনৈতিক ঐক্যমত কমিশনের আলাপ হচ্ছে, কিছুটা রাজনৈতিক কনসেনসাসও তৈরি করা প্রয়োজন। কারণ আমরা বিশেষ ক্ষমতা আইন বাতিল করে দিলাম, এরপর একটা পলিটিক্যাল গভর্নমেন্ট এসে আমাদের সিদ্ধান্ত বাতিল করে দিল, লাভ আছে কোনো? কথা বলে নেই, 2-1 মাসের জন্য আমার লোক দেখানো করে লাভ কি বলেন?
শিশু আসিয়ার আলোচিত ধর্ষণ ও হত্যাচেষ্টা মামলার চার্জশিট প্রস্তুত, ৯০ দিনের মধ্যে দোষীদের শাস্তি নিশ্চিত করার বিষয়ে আশাবাদী ডক্টর আসিফ নজরুল।
চার্জশিট দাখিল করার পর 90 দিনের মধ্যে বিচার কাজ সম্পন্ন করতে হবে। তবে আমরা যেহেতু ফরেন্সিক রিপোর্ট পেয়েছি, ডিএনএ রিপোর্ট পেয়েছি, ডিএনএতে যেহেতু আলামত মিলেছে, আমার ধারণা এই বিচার কার্য এর চেয়েও আরও অনেক দ্রুত গতিতে শেষ হবে।
এ সময় কোনো কোনো আওয়ামী লীগ নেতার জামিন তার মন্ত্রণালয়ের এখতিয়ার নয় বলেও দাবি করেছেন আইন উপদেষ্টা। জানান, আইন মন্ত্রণালয় থেকে ৭,১৮৪ রাজনৈতিক মামলা প্রত্যাহারের সুপারিশ করা হয়েছে।
সন্দিগ্ধ আসামিদের জামিন দেওয়া হচ্ছে, এজাহারভুক্তদের না, এবং পুলিশ ফরওয়ার্ডিংয়ে যাদের রাজনৈতিক পরিচয় আছে তাদের ক্ষেত্রে না।
আলমগীর স্বপন, Jamuna news, ঢাকা।
তবে এরও কিছু কমিশন আছে তাদের রিপোর্টের জন্য।